পাকিস্তানের জাতীয় নির্বাচনে নতুন মোড়, ইমরান খান সহ অন্যান্য পিটিআই নেতাদের মনোনয়ন প্রত্যাখ্যানের বিরুদ্ধে আপিল। ষাট জন নির্বাচনী প্রার্থীদের মধ্যে তাদের মনোনয়নপত্র প্রত্যাখ্যানের বিরুদ্ধে এলএইচসিতে আবেদন জমা দিয়েছিলেন পিটিআই নেতারা। যুক্তিতর্ক উপস্থাপনের জন্য আইনজীবীদের তলব করেছেন আদালত। নির্বাচনী ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আবেদন করার শেষ দিন ছিল আজ। ইমরান খান, শাহ মাহমুদ, পারভেজ এলাহি এবং অন্যান্য ষাটটিরও বেশি পিটিশনের ওপর আদালত তার রায় সংরক্ষণ করেছিল। আপিল খারিজ করে বিচারপতি আলী বাকার নাজাফির নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চে মনোনয়নপত্র বাতিলের সিদ্ধান্ত বহাল রাখেন। শাহ মাহমুদ এ এন একশো পঞ্চাশ, এন এ একশো একান্ন ও পিপি দুশো আঠারো থেকে তার মনোনয়ন প্রত্যাখ্যানকে চ্যালেঞ্জ করেছিলেন। এন এ ষাট এবং এন এ একষট্টি থেকে ফাওয়াদ চৌধুরীর মনোনয়নপত্র প্রত্যাখ্যানের বিরুদ্ধে আবেদনটিও খারিজ করা হয়েছে। তার স্ত্রী হিবা ফাওয়াদের মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে করা আবেদনও খারিজ করেছে আদালত। তাছাড়া এলএইচসি এন এ একশো উনিশ এবং এন এ একশো বিশ থেকে সানম জাভেদের মনোনয়নপত্র প্রত্যাখ্যান করার সিদ্ধান্ত বহাল রয়েছে। সানম জাভেদ পিপি একশো পঞ্চান্ন থেকে তার মনোনয়নপত্র বাতিলের পদক্ষেপও চ্যালেঞ্জ করেছিলেন।